Bangladesh ni phaisingtwi haste Tripura o power bill ni bagwi 161 crore rang ma rwthai hinwi sakha pherang montri Ratan Lal Nath. Jesaphuru phano phatarni haste bai baniya khaina hinkhe no direct deal khlai manya. Baniya khaina hinkhe no khoroknwi hasteni kwthalaimani bisingtwi no ma khlaio. Abo hai kheno Tripura haste Bharatiya Bidyut Bepar Nigam Limited ni bisingtwi Bangladesh hasteo pherang riwi tongo. Tabuk Bangladesh ni phaisingtwi Tripura no 161 crore rang ma rwthai Tripura haste no. Tangsalo kaisa pandani bisingtwi koktwma thumnai rokno sakha haste pherang montri Ratan Lal Nath.
বর্তমানে 70 থেকে 80 মেগাওয়াট আমরা দিচ্ছি। আমরা যদিও আরও বেশি দেওয়ার কথা, কখনো এটা 20% প্লাস 20% মাইনাস হতে পারে। তো প্রয়োজন মতে আমরা বেশিও দিই, প্রয়োজন মতো একটু কমে। এখন বর্তমানে এই বিদ্যুৎ যে তাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে, দিল্লিতে একটা সংস্থা আছে আমাদের কেন্দ্রীয় সরকারের, যেটার নাম হলো বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড। তাদের মাধ্যমেই সব কিছু বাংলাদেশের সাথে, দুই দেশের কাজে কোনো ব্যক্তি, একটা রাজ্য ডাইরেক্ট অন্যদের সাথে বাণিজ্যের কথা বলতে পারে না। সেই জন্য বিদ্যুৎ ব্যাপার নিগম, তাদের মাধ্যমে আমরা টাকা পাই, তাদেরকে টাকা দেয়, তাদের থেকে আমরা পাই। এখন বর্তমানে, আগে আরও বেশি ছিল, বর্তমানে আমাদের তাদের কাছে পাওনা রয়েছে 135 কোটি। হ্যাঁ, 160। আরেকটা বেড়ে, এখন একটু বেড়েছে, 161 কোটি টাকা আমরা পাই। তো আমরা এই টাকার জন্য আমরা বিদ্যুৎ ব্যাপার নিগমকে বলি, আমাদের টাকার তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করুন। ওরা যদি চেয়ে থাকে বাংলাদেশের কাছে, সেটা আমরা জানি না।